আজ করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, নিকাশ যদি চাই দিন ফুরিয়ে যায় রে আমার সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মনে রেখো তোমার এই সোনার শরীর সোনার দেহ থাকিবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলা। তুমি মানুষ মারা গেলে তোমার ছেলে কাঁদেবে, মেয়ে কাঁদেবে, কেঁদে বলবে বা তবুও মানুষ নির্দয়া হয়ে দেবে রে তুলে মাটির চা। কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। কে আমাদেরকে আনলেন? আমাদের মালিকের নাম কি? জোরে বলেন আল্লাহ। ওই আল্লাহর নামে আমরা একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন অত্র এলাকার প্রত্যেকটা মানুষের মধ্য থেকে মহাব্বত করে ভালোবেসে আমাদেরকে আগে আগে জুমার মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল খুলে প্রাণ খুলে সেই মালিকের দরবারে সুউচ্চ কণ্ঠে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আজকের এই জুমার মজলিস থেকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরুদে সালামের হাদিয়া পৌঁছে দিব। কেননা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী মাস, আগামী সপ্তাহে যে মাস আসবে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসে নবীজির জন্মগ্রহণ করেছে। যদিও বিভিন্ন জায়গায় দেখা যায় রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা করে, শুধু একটি মাসের মধ্যেই সীমাবদ্ধ থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা শুধু রবিউল আউয়াল মাসের সাথেই সম্পৃক্ত নয়, বরঞ্চ নবীজির সিরাতের আলোচনা বারো মাস প্রতি জুমায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় আলোচনা করা যায়। কিন্তু দেখা যায় আমরা শুধু রবিউল আউয়াল মাসের সাথেই সম্পৃক্ত করে দিয়েছি। এখন রবিউল আউয়াল মাসে নবীজির আলোচনা, নবীজির মিলাদ এবং সিরাত নিয়ে আলোচনা করে মানুষ। কেন? ওই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, আবার ওই মাসে ইন্তেকাল করেছে।
এজন্য রবিউল আউয়াল মাসের আগের মাসের সর্বশেষ জুমাতে আমরা উপস্থিত হয়ে সেই রসুলের শানে দরুদ সালামের হাদিয়া পৌঁছে আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুনের শুরুর দিক থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের আলোচনা ধারাবাহিকভাবে চলতেছিল। উক্ত আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যে বৈশিষ্ট্যগুলো যদি কোনো মুমিন ব্যক্তির ভিতরে চলে আসে তাহলে তার ইহকাল পরকাল উভয় জগৎ তার জন্য সফল। তার মধ্যে সর্বপ্রথম শর্ত হল আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। অতঃপর মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিনুনের মধ্যে মুমিন বান্দার দ্বিতীয় বৈশিষ্ট্য বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তায় নির্লিপ্ত। হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি বেপরোয়াভাবে এমন কোনো কথা জবান দ্বারা উচ্চারণ করে ফেলে, সেই কথাটা ওই ব্যক্তিকে জাহান্নামের এত গভীরে নিক্ষেপ করে দেয় যত দূর যত ব্যবধান পূর্ব এবং পশ্চিমের মাঝে রয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি চিন্তা ভাবনা ছাড়া বেপরোয়াভাবে একটা কথা বলে দিল যার সত্যতা নাই, এমন একটা কথা বলে দিল, সেই কথাটা তাকে জাহান্নামে নিয়ে যাবে। কত গভীরে? পূর্ব থেকে পশ্চিম যতটা দূরত্ব তত গভীরে নিয়ে যাবে। অন্যত্র হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অনেক সময় মানুষ জবানের মাধ্যমে এমন কোনো কথা উচ্চারণ করে ফেলে যে কথার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কিন্তু যখন বান্দা এই কথাটা বলেছিল তখন তার চিন্তায় ছিল না যে এর দ্বারা আল্লাহ তাআলা খুশি হবেন। এই একটা কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছায় দেয়। সাথে সাথে একই হাদিসের দ্বিতীয় অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবার অনেক সময় মানুষ বেপরোয়াভাবে এমন কথা জবান দ্বারা উচ্চারণ করে যে কথার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাগ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন গোসা হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি যখন কথাটা বলেছিল তখন সে জানতো না এ কথার মাধ্যমে আল্লাহ তাআলা রাগ হবে, আর এই একটা কথার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কথা বলবা, কথা বলার সময় চিন্তা ভাবনা করে বুঝে শুনে তারপরে কথা বলবে। অনার্থক কথা বলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। অনার্থক কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। এ জবানটা অনেক দামি, অনেক মূল্যবান। আল্লাহ রাব্বুল আলামিনের জবানকে এমনভাবে বানিয়েছেন, যদি কোনো ব্যক্তি নিজের জবানকে, নিজের জিহ্বাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দিবেন, এর বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। একজন মানুষ কাফের থেকে মুসলমান হয় এই জিহ্বার মাধ্যমে, কালিমা পাঠ করে, কালিমা পাঠের মাধ্যমে সে মুসলমান হয়। কিছু সময় পূর্বে যে জাহান্নামী ছিল, কিছু সময় পরে সে জান্নাতি হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে শামিল হয়ে যায়। কিসের মাধ্যমে? এই জিহ্বার মাধ্যমে। এই জিহ্বাটা অনেক দামি। তবে যদি কোনো ব্যক্তি এই জিহ্বার সঠিক ব্যবহার করতে পারে তাহলে জান্নাতে যাবে। তবে যদি কোনো ব্যক্তি এই জিহ্বার মাধ্যমে ভুল ব্যবহার করে, ভুল কাজে জিহ্বাকে ব্যবহার করে, এই জিহ্বাই ওই ব্যক্তিকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। হাদিসের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি অনেক মানুষকে জাহান্নামের মধ্যে দেখেছি, অনেক মানুষ জাহান্নামের মধ্যে, তার মধ্যে অধিকাংশ মানুষ হলো যারা জিহ্বার পদস্খলনের কারণে জাহান্নামে গিয়েছে। এর জিহ্বার নিয়ন্ত্রণ করে নাই, যেভাবে সেভাবে ব্যবহার করেছে, এই জিহ্বার গুনার কারণে সে জাহান্নামে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেশি কথা না বলে চুপ থাকো। মাং সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়। কথা বললেই মুক্তি পাওয়া যায় না, বরঞ্চ যত বেশি কথা বলবেন তত বেশি ভুল হবে, যত বেশি কথা বলবেন তত বেশি গুনাহ হবে। এজন্য চুপ থাকতে হবে। চুপ থাকলে আমল নামায় নেকি লেখা হয়। নবীজি বলেন নাজাত পাওয়া যায়।
সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আলাইহিস সালাম গণের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো হযরতে আবু বকর সিদ্দিক। আমার বন্ধু, আমার ভাইরা রে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যত পয়গম্বর আলাইহিস সালাম আগমন করেছেন, প্রত্যেকটা পয়গম্বরের পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বসে বসে তার জিহ্বাকে মুচড়াইতেছে, কামড়াইতেছে। লোকজন হযরতে আবু বকর সিদ্দিককে ডাক দিয়া বলে, হে আবু বকর, তুমি কেন তোমার জিহ্বাকে মুচড়াইতেছো, কারণ কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জিহ্বা আমাকে বড় মুসিবতের মধ্যে নিয়ে যাচ্ছে, আমাকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে, এজন্য আমি আমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করছি, বশীকরণ করছি। আমার বন্ধু, আমার ভাইয়েরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিকাংশ সময় মুখের মধ্যে একটা পাথর নিয়া মুখের মধ্যে পাথরটা রেখে জিহ্বাকে চাপ দিয়া ধরে রাখতেন, যাতে করে জিহ্বা যেখানে সেখানে কথা বলতে না পারে। এইভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করে রাখতেন। পয়গম্বর আলাইহিস সালাম গণের পরে হযরত আবু বকরের সম্মান মর্যাদা এত বেশি, কিন্তু হযরত আবু বকর ভয় পাইতেন যে এই জিহ্বা দ্বারা যদি কোনো ভুল কথা বের হয়, আল্লাহর আদালতে তো এর হিসাব দেওয়া লাগবে। এজন্য তিনি পাথর দ্বারা নিজের জিহ্বাকে চাপ দিয়া ধরে রাখতেন, যাতে করে যেখানে সেখানে কথা বলতে না পারে। এভাবে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতেন। এই জিহ্বা এমন এক বস্তু, এই জিহ্বার মাধ্যমে মানুষ চাইলে জান্নাতও উপার্জন করতে পারে, আবার চাইলে জাহান্নামও উপার্জন করতে পারে। এজন্য জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। হাদিসের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেছে। আলোচনার এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলাদের অনেক রোগ আছে, অনেক রোগের ভিতরে একটা কমন রোগ হলো মহিলারা নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা মহিলাদের কমন রোগ।
তারা জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি একটা পুরুষ মানুষের কাছে একটা কথা বলবেন, সেটা হেফাজত থাকবে, কারো কাছে বলবে না, কিন্তু একটা মহিলার কাছে বলে দেখেন মুহূর্তে এলাকা ছড়ায়া যাবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন এটা মহিলাদের কমন রোগ, তারা জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলোচনা করতেছে, নবীজি আলোচনা করতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকায় দেখতেছি জাহান্নামের মধ্যে অনেক মানুষ জাহান্নামে চলে গেছে, তার অধিকাংশই হলো মহিলারা। আমার বন্ধু, আমার ভাই, আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন জাহান্নামের মধ্যে দেখলাম, তাকায় দেখি অধিকাংশ হইল নারীরা।